সুপ্রভাত বন্ধুরা, আজ হলো একুশ আগস্ট বৃহস্পতিবার। আজকের বরাক তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, এনডিএর উপরাষ্ট্রপতি পদ প্রার্থী সিপি রাধাকৃষ্ণনের মনোনয়নপত্র দাখিল, টাটা মামলায় অভিযুক্ত আটত্রিশ জন আলফা সদস্যকে গৌহাটির বিশেষ টাটা আদালতের নির্দোষ ঘোষণা, শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর জেলা আয়ুক্ত, অতিরিক্ত আয়ুক্ত, বিদ্যালয় পরিদর্শক এবং কলেজের অধ্যক্ষদের সঙ্গে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে নবভারত সাক্ষরতা কার্যসূচি উল্লাস সম্পর্কে আলোচনা। দাগ লাগলে গদি যাবে প্রধানমন্ত্রীর মুখ্যমন্ত্রীর, বিল পেশ অমিত শাহের এবং প্রয়োজনে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। নির্বাচনের দায়িত্বে নিয়োজিত কর্মীদের বিরুদ্ধে নির্দেশিকা জারি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, এনডিএর উপরাষ্ট্রপতি পদ প্রার্থী সিপি রাধাকৃষ্ণনের মনোনয়নপত্র দাখিল। এনডিএর উপরাষ্ট্রপতি পদ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন গতকাল সংসদ ভবনে মনোনয়নপত্র দাখিল করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা সহ এনডিএর মিত্রজোটের বেশ কয়েকজন প্রবীণ নেতা মনোনয়নপত্র দাখিল করার সময় উপস্থিত ছিলেন। এদিকে উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য বিরোধী দলগুলি অন্ধ্রপ্রদেশের বি সুদর্শন রেড্ডিকে প্রার্থী হিসাবে মনোনীত করেছে। গতকাল বিরোধী মিত্রজোটের এক বৈঠকের পর কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং বিরোধী মিত্রজোটের অন্যতম নেতা শরদ পাওয়ার এক সাংবাদিক সম্মেলনে উপরাষ্ট্রপতি পদের প্রার্থী হিসাবে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডির নাম ঘোষণা করেন। আগামী নয় সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি পদের নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামীকাল মনোনয়নপত্র দাখিলের অন্তিম দিন এবং বাইশ আগস্ট মনোনয়নপত্র পরীক্ষা করা হবে এবং পঁচিশে আগস্ট মনোনয়নপত্র প্রত্যাহারের অন্তিম দিন ধার্য করা হয়েছে। অপরদিকে গৌহাটির টাটা আদালতে টাটা মামলার অভিযুক্ত আটত্রিশ জন আলফা সদস্যকে নির্দোষ ঘোষণা করেছে। উনিশশো একানব্বই সালের দিশপুর পুলিশ থানায় পঞ্জীয়ন করা মামলা পরবর্তী পর্যায়ে দুই হাজার এক সালে সন্ত্রাসবাদ ও ধ্বংসাত্মক কার্যকলাপ প্রতিরোধ আইন টাটার অধীনে পঞ্জীয়ন করা হয় এবং আলফার সভাপতি অরবিন্দ রাজখোয়া, সেনাধ্যক্ষ পরেশ বড়ুয়া সহ মোট পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে মামলা চালানো হয়। সুদীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে চলা এই মামলার বিচারের পর আদালতে এদের মধ্যে আটত্রিশ জনকে নির্দোষ বলে ঘোষণা করে। এর মধ্যে আলফা নেতা অরবিন্দের রাজখোয়া, অনুপ চেটিয়া, শশধর চৌধুরী রয়েছে। এদিকে স্বাধীনপন্থী আলফার সেনাধ্যক্ষ পরেশ বড়ুয়া এবং তার তিন সহযোগী আদালত পলাতক বলে ঘোষণা করা হয়েছে।
অপরদিকে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু গতকাল জনতা ভবন থেকে জেলা আয়ুক্ত, অতিরিক্ত আয়ুক্ত, বিদ্যালয় পরিদর্শক এবং কলেজের অধ্যক্ষদের সঙ্গে ভিডিও ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে নবভারত সাক্ষরতা কার্যসূচির উল্লাস সম্পর্কে আলোচনা করেন। এই বৈঠকে শিক্ষামন্ত্রী প্রত্যেক জেলায় এই প্রকল্পের অধীনে চলা কার্যসূচি পর্যালোচনা সহ আসন্ন পরীক্ষার প্রস্তুতির জন্য জেলা প্রশাসন ও অধ্যক্ষদের যাবতীয় নির্দেশ দেন। শিক্ষালাভ থেকে বঞ্চিত দেশের পনেরো বছরের অধিক বয়সের স্বপ্রাপ্তবয়স্ক লোককে সাক্ষরতামূলক কার্যসূচির মাধ্যমে সবল করে দেশের উন্নয়নে উৎসাহ প্রদান করতে সক্ষম করে তোলার উদ্দেশ্যে এই প্রকল্প রূপায়ণ করা হয়েছে। এর অধীনে লেখাপড়া সহ জীবনের কৌশল সম্পর্কে শিক্ষাদানের প্রতি উৎসাহিত করা হয়।